আমি প্রথমে আসি মাসলে খিঁচ ধরা। এই যে কি অসুবিধা, যাদের মাসলের টান ধরে তারাই জানে। রাত্রিবেলা উঠে তাদের মাসলের টানের পরিচর্যা করতে হয়। এখন মাসলে টান ধরে কেন? আমি তিনটে কারণ বলবো। বয়সের সাথে সাথে মাসেলগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, সুতরাং যে কটা মাসেল রয়েছে তাদের মধ্যে একটা টান ধরার প্রবণতা আসে। মাসলে টান ধরে যদি শরীরে পটাশিয়ামের অভাব হয়, অর্থাৎ অ্যাথলেটদের মাসলে টান ধরে। কিন্তু বৃদ্ধ মানুষদের কেন মাসলে টান ধরে বা ডায়াবেটিক পেশেন্টদের? এটা হচ্ছে ম্যাগনেশিয়াম নামক একটা মৌল আমাদের শরীরে থাকে, তার অভাবে। অর্থাৎ আমরা কিন্তু মাসল টান ধরলে ম্যাগনেশিয়াম সাপ্লিমেন্ট করতে বলি, ম্যাগনেশিয়াম ট্যাবলেট হিসেবে পাওয়া যায়। আরেকটা বলে দিই, নাটস, যেমন অ্যামন্ডস যদি খান, কাজু খান, সাধারণ ইয়েতে খান, তাতে খুব ভালো ম্যাগনেশিয়াম থাকবে। আর পা ফলস হয়ে যাওয়া, একটু দেখুন তো আপনার সায়াটিক নার্ভের উপর চাপ পড়ছে কিনা, কোমরের একটা এক্স রে করে দেখুন তো কোমরের হাড়ে কোনো সমস্যা আছে কিনা। এটা বোধহয় পায়ের সমস্যা নয়।